শুভলক্ষ্মী এবার নতুন সত্যের মুখোমুখি হয়। মোহনা আদৃতকে ফাঁসিয়েছে এটা বুঝতে পেরে যায় শুভলক্ষ্মী। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শুভলক্ষ্মী কখনো ভাবেনি যে জীবনকে সে একটা সহজ আর সরল ভেবেছিল, সেই জীবনই তাকে একদিন দাঁড় করাবে এমন এক কঠিন সত্যের মুখোমুখি। মোহনার অমায়িক হাসি, মিষ্টভাষী ব্যবহার এবং সবকিছুর প্রতি তার অতিরিক্ত কৌতূহল, সবকিছুই যেন এক ছায়ার আড়ালে লুকিয়ে থাকা নিষ্ঠুর সত্যকে আড়াল করেছিল। আর সেই সত্য হচ্ছে আদৃতের ফাঁসি। মোহনা ছিল শুভলক্ষ্মীর খুব কাছের একজন। তাদের সম্পর্কটা যেন আত্মার আত্মীয়তার মতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর চোখ খুলতে শুরু করে। হঠাৎ করেই কিছু অসঙ্গতি তার চোখে পড়ে। আদৃতের মামলায় কিছু তথ্য মেলেনি, কিছু প্রশ্নের উত্তর মেলেনি। এবং এক সময় সে বুঝে যায় এই সব কিছুর নেপথ্যে রয়েছে মোহনা। আদৃত ছিল এক নির্দোষ যুবক। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল জালিয়াতি, প্রতারণা এবং শেষ পর্যন্ত খুন। সমাজ এবং বিচার ব্যবস্থা যেভাবে আদৃতকে অপরাধী বানিয়ে ফাঁসি দিল, তার নেপথ্যে ছিল সুপরিকল্পিত এক ষড়যন্ত্র। শুভলক্ষ্মী শুরুতে ভেবেছিল আদৃত হয়তো সত্যিই দোষী, কিন্তু মোহনার ব্যবহার, তার অতিরিক্ত আগ্রহ এবং কিছু লুকানো তথ্য ধীরে ধীরে একটি নতুন বাস্তবতার সামনে শুভলক্ষ্মীকে নিয়ে আসে। একদিন একটি পুরনো চিঠি খুঁজে পায় শুভলক্ষ্মী, যেটি আদৃত মৃত্যুর আগে মোহনার উদ্দেশ্যে লিখেছিল। সেই চিঠিতে আদৃত স্পষ্ট করে লিখেছিল কিভাবে তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রমাণ সাজানো হয়েছে, কিভাবে সে বিশ্বাসঘাতকতার শিকার। আর সবচেয়ে বড় কথা, চিঠির শেষ লাইনে ছিল।